বিলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর মুয়াজ্জিন আসলা, মসজিদে নববীর ফার্স্ট মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা। বিলাল, এই বিলালে কত কষ্ট করছে, কিন্তু এর বাদে ধর্মর যে আপনার ব্যবসা করা, ই ব্যবসা বাদ দিছেন না, ধর্মর কাম করছেন। মানে আর মোহাম্মদের নাম, আল্লাহর নাম লইস না, এক আল্লাহ কইস না, তাই না কইলে আহাদ আহাদ আহাদ, হর চিজ মে লজ্জত হ্যায় দর দিল মে মজা হো। এই সময় তার অন্তরের মধ্যে তার মাথা নিয়ে হইল বলে, যদি অঙ্গহানি নির্যাতন যদি মানুষে করে আর এই সময় কয় যদি আল্লাহ নাই, তাইলে হে কইলি তো মৌখিকভাবে কইলি তো আল্লাহ নাই, কিন্তু ভিতরে ভিতরে তো আল্লাহ আসুন, কিন্তু মাইকটা কি বাঁচবার লাগি কইতো আল্লাহ নাই, কেন যাইজ। কিন্তু তুমি এই সময় এখান অস্বীকার করলা, তুমি এখান কইলাই না কেন, ওর সময় মাইর খাইলাই, অত মাইর খাইলাই। তাই কইলা রে ভাই, তারা মারে আর আমি যে আহাদ কইয়ার, ও আহাদ হওয়ার লগে লগে যে মজা পাইছি, জিন্দেগানি আল্লাহর নাম লইতে ইলা মজা পাইছি না। আমি কেন বাদ দিব কইলা, আমার ওখান মজা মাইর যে আমি বুঝবাই আর মারির এটা কষ্ট আহাদে আমার গেছে কি। সুবহানাল্লাহ। লাই ভাই এবং দুঃসকল বুজুর্গ, এই দুনিয়ারে আমরা পয়লা আমার দোকান কথা আপনারা মনে রাখবা ইনশাল্লাহ, পয়লা টার্গেট করতাম যে ইনো যত আইসন গেছেন আমিও যাইব কিয়া, তাইলে আল্লাহ ফাটাইলা দুনিয়ার আমি জায়গা দিনও রাখুন না কেন। সেই তো বোঝা গেল কয়েক দিনের জিন্দগি, কয়েক দিনের জিন্দগি আইসি অসীম জিন্দগির ব্যবস্থা করবো আমরা সবাই অসীম জিন্দগির ব্যবস্থা তা করবো তো ইনশাল্লাহ।